হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আজ আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা আমাদের দোকানের একটা কম দামি অফারের কালেকশন, ঠিক আছে, যেগুলো ব্যবসায়িকরা এবং খুচরা সবাই চেয়ে থাকেন। আজকে সেই ভিডিওর কালেকশনগুলো দেখাই দিব। আজকের ভিডিওর কালেকশন থেকে এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে, ঠিক আছে। একদম ব্যবসায়িক এবং খুচরাদের জন্য একটা ধামাকা অফারের কালেকশন, সবচেয়ে কম দামি কাপড়। এর চেয়ে এখন কম দামি বর্তমানে কাপড় নাই। এগুলো হচ্ছে ফার ডিজাইনের কালেকশন, ঠিক আছে। গততে এগুলো কালেকশন নাম ছিল, আবার এগুলো কাপড় কিছু স্টকে আছে, এই জন্য আমরা একদম হোলসেল অফারে দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা গজ থাকবে, অনলি 150 টাকা গজ।
অনলি 150।
প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে কিন্তু জামা ওড়না ফলস ম্যাচিং আছে, ঠিক আছে। কালারগুলো শুধু দেখেন, আমরা কালার দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নেন, যেটাই পছন্দ হবে শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আপনি পাঠিয়ে দিবেন, দিয়ে শুধু অর্ডার কনফার্ম করে দিলেই হবে। পুরো বাংলাদেশ কিন্তু 3 দিনে হোম ডেলিভারি, ঠিক আছে। আর যেগুলো আমাদের রেগুলার কাস্টমার তাদের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু অর্ডার করলেই হবে। আর যারা নতুন তারা শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন, পাঠাই দিয়ে আপনি 2, 3, 4 হাজার টাকা কাপড় নিতে পারবেন।
এগুলো গজ কত করে থাকবে?
গজ মাত্র 150।
এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা।
একটা ফুল সেট নিলে আপনি কয় টাকা পড়বে জানেন? একটা ফুল সেট নিলে পড়বে হচ্ছে 5 গজ 750, আর হচ্ছে আপনি 450,
যেটা অর্ডার করবেন সেটাই পাবেন।
মাত্র 1200 টাকায় আপনি ফুল কম্বো সেট পেয়ে যাবেন।
একটু দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডার কনফার্ম করবেন।
4 পিস সেট পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এই যে এই ডিজাইনটা দেখেন, 1200।
1250, 1200 টাকায় একদম ফুল সেট পেয়ে যাবেন।
জি, জামা, ফল, সালোয়ার, ওড়না সব মিলাইয়া, ঠিক আছে, মাত্র 1200 টাকায় আজকে এই সেট দিয়ে দিলাম।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ভিডিওটা আগে দেখেন, দেখেন
নেন, জামা, ফল, সালোয়ার, ওড়না, ফুল 4 পিস সেট মাত্র 1200।
একদম একদম সেট করে নিতে পারবেন, ফুল সেট
জি, আর যারা এমনি গজ হিসেবে নেবেন তারা নিতে পারবেন 150 টাকা করে।
যেটাই নেবেন 150 টাকা পার গজ।
ফলসের কাপড় আছে এগুলোর সঙ্গে ভালো এক নাম্বার সিল্কেরটা 100 টাকা গজ। যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। খুবই দ্রুত পাঠাতে হবে কাপড়, এগুলো অফারের কাপড় কিন্তু বেশিক্ষণ থাকে না। আর আমরা এগুলো অফার দিই সপ্তাহের মধ্যে একদিন দুই দিন, যেন একদিনে আমাদের এই কালেকশনগুলো শেষ হয়ে যায়। প্রতিদিন তো আর অফার দেওয়া সম্ভব না, তাহলে আমরা মনে করেন যে কারো অর্ডার থেকে কারটা ধরবো। এই জন্য আমরা সপ্তাহের মধ্যে একদিন করে এগুলো কাপড়ের অফার দিয়ে দিই, যেগুলো এক পিস আছে টুকরার অফার। খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে আজকের ভিডিওর শেষ কালেকশন মাত্র 150 টাকা করে।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসবেন সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।